নমস্কার, কেমন আছেন সবাই? কলকাতাবাসী ঘরকন্না ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমাদের গন্তব্যস্থল হলো নৈহাটি। আর নৈহাটি কোথায় জানেন? বড়মার কাছে। তাই আপনাদেরকে নিয়ে যাব বড়মার কাছে। চলুন সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর দমদম থেকে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম নৈহাটি স্টেশন। আর এই যে দেখতে পাচ্ছেন, আমরা নৈহাটি স্টেশন থেকে জাস্ট হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট এবং টোটো ধরে ওই সেম পার হেড দশ টাকা করে আপনাকে টোটো বা রিক্সা পেমেন্ট করতে হবে। আর সেই মতো আমরা এখানে পৌঁছে গেলাম আর দাঁড়িয়ে গেলাম লাইনে। এখানে সবার আগে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ফুল মালা এবং ডালা কিনে নিয়ে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। আর যেখানে কিনবেন ওখানেই জুতো রাখার সমস্ত বন্দোবস্ত করা থাকে, আর সেখানেই আমরা জুতো রেখে দিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম। যেহেতু আজকে ছিল শুক্রবার, তাই ভিড়টা একটু কম ছিল। আপনারা চেষ্টা করবেন শনিবার, রোববার এবং মঙ্গলবার এই তিনটে বার বাদ দিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে ভিড়টা হয়তো একটু কম হবে। আর তা না ছাড়া প্রচণ্ড পরিমাণের ভিড় হয়। আর এখানে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে কিন্তু এখানে লাইন দিয়ে আসতে হবে। সবথেকে বড় বিষয়, এখানে ফুল মালা এবং ডালা যেখানে কিনছেন ওখান থেকেই লাইন শুরু, লম্বা লাইন। আমি লাইন দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা মতো। আর যেহেতু শুক্রবার ছিল তাই মায়ের মন্দিরের কাছাকাছি আমরা এসে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটাই বড় মায়ের মন্দির। আর এই মন্দিরের গেট এটা সামনে দিয়েই কিন্তু আপনাদেরকে ঢুকতে হবে। আর আমিও কিন্তু ফুল মালা কিনে কিন্তু আমি বড় মাকে প্রণাম করে এই মন্দিরের গেটের ভেতর দিয়েই ঢুকে যাব। চলুন আপনাদেরকে ভিতরটা দেখাই এবং আস্তে আস্তে আমার সাথেও আপনারা দেখতে থাকুন। আশা করি বড় মায়ের দর্শন করলে সবার যার যা মনের ইচ্ছা পূরণ হয়। আর সে কথা ভেবেই আমি আপনাদেরকে যতটা পারবো দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই জানেন যে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ থাকে না, তবু আমি অনেক চেষ্টা করব যে বড় মায়ের দর্শন আপনাদেরকে সরাসরি করানোর। যদি ভিডিওটা, আমার ব্লগটা ভালো লেগে থাকে আর যদি বড় মাকে যদি ভালো লেগে থাকে, আপনারা প্লিজ একটা লাইক করে দেবেন, শুধু বড় মার জন্য। আর একবার বলবেন জয় বড় মায়ের জয়।
তাই দেখতে দেখতে আর আনন্দে আর ধরছে না যে মায়ের দর্শন কখন পাবো আর আপনাদেরকে কখন মায়ের বড় মায়ের দর্শন করাবো। আর সেই দিয়ে দেখতে পাচ্ছেন এই যে ভিতরে এত ভীষণ ভিড়, সেই চেষ্টা করেও অনেক চেষ্টা করে এই ভিতরে পৌঁছেছি লাইন দিয়ে। তাই আপনাদেরকে অনুরোধ, এই যে দেখতে পাচ্ছেন বড় মায়ের যে রূপ, সে রূপ আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। আর আমিও সাথে সাথে মায়ের যে আসল রূপ দেখলাম সেটা মুগ্ধ হয়ে গেলাম, আর সমস্ত মনোবাঞ্ছা যেন পূরণ হয়ে গেল। আর আপনারাও চেষ্টা করবেন একবার এই বড় মায়ের মন্দিরে একবার আসা, সমস্ত ইচ্ছা যেন পূরণ হয়ে যায়। তবে একটা কথা এখানে বলবো, এই বড় মায়ের দর্শন পাওয়ার পর নিজের মনের ভাষা খুঁজে পাইনি যে কি আপনাদেরকে বলবো আর কি জানাবো। মায়ের দর্শন পাওয়ার মাত্রই মনটা যেন বিলীন হয়ে গেছে, তাই মুখ দিয়ে কথা যেন আর বেরোচ্ছে না। তাই অনেক চেষ্টা করে লুকিয়ে এই ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের অতি অবশ্যই একবার বলবেন কমেন্টে, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়। আর হয়তো আপনাদের কাছে কিছুই আমার বলার মতো নেই, শুধু একটাই অনুরোধ, শুধু একবার কমেন্ট বক্সে লিখে রাখবেন জয় বড় মায়ের জয়, তাহলেই দেখবেন সমস্ত আপনাদের মনোবাঞ্ছা পূরণ হয়ে যাবে। অনেকে হয়তো আসতে পারছেন না, যদি আমার এই ভিডিও আপনাদের কোনোভাবে ইচ্ছা পূরণ হয় তাহলে যেন অবশ্যই বড় মায়ের জয় বলবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি কেউ চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত।